এক ভাই কমেন্ট করেছেন যে দোতরাতে কুডরুং টুকা কিভাবে দেব। তো বন্ধুরা খেয়াল করবেন, দোতরার সুর ভালো শোনা যায় কুডরুং টুকা দিয়েই। যারা কুডরুং টুকা দিতে পারবেন দোতরাতে, তাদের dotara sur ভালো শোনা যাবে, আর যারা কুডরুং টুকা দিতে না পারবেন তাদের dotara sur ভালো শোনা যাবে না। তো যারা দিতে পারেন তাদের তো খুব ধন্য, আর যারা দিতে পারেন না তারা এই ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। দেখুন, কুডরুং টুকা শুধু একটি বিভাগ নয়, কুডরুং টুকা 4-5 ধরনের রয়েছে। তো এই ভিডিওতে 4-5 ধরনের আলোচনা করা হবে না, শুধুমাত্র দুই ধরনের কুডরুং টুকা নিয়ে আলোচনা করব। কুডরুং টুকা, এই টুকার শুদ্ধ ভাষার নাম হলো ডাং ডারা অথবা ডারা ডা। একই তিন মাত্রায় গঠিত। আপনি যদি ডাং ডারা বলেন তবুও তিন মাত্রায় গঠিত হবে, আর ডা রা ডা যদি বলেন তবুও তিন মাত্রায় গঠিত হবে। তো এখন বোঝার বিষয় যে এই টুকাটা আসলে তো শুনতে কীরকম শোনা যায়, যারা হয়তো নতুন শিখতেছেন তাদের একটু সন্দেহ থাকবে, শুনে নেবেন। এই যে মাঝখানে যে কুডুরুং কুডুরুং করে যে বাজছে, কুডুডুং কুডুডুং, এই টুকাগুলোকেই বলা হয় ডাং ডারা অথবা ডারা ডা শুদ্ধ ভাষায়। আর যারা হয়তো মৌখিক হিসাবে মুখস্থ করেছে তারা বলে কুডুরুং টুকা। এটা আসলে কুডুরুং নয়, আর শোনা যায় কুডুরুংয়ের মতো, কিন্তু শুদ্ধ ভাষায় এর নাম হলো ডাং ডারা অথবা ডারা ডা। তো দেখুন, সুরের মাঝখানে কুডুরুং কুডুরুং যে আওয়াজ চলে আসছে, এটাকে বলা হয় ডাং ডারা অথবা ডারাড্ডা। তো প্র্যাকটিক্যালি কিভাবে দেবেন, বোর্ডের সাহায্য নিয়ে দেখবেন, যেখানে তিনটি আঁচ দেওয়া হয়েছে, যেরকম আমাদের দোতরাতে তিনটি তার তিনভাবে দেওয়া হয়। তো এখানে বিষয়বস্তু খেয়াল করবেন, যদি ডাং ডারা দিয়ে শুরু করেন, ডাং ডারা, এক্ষেত্রে ডাউন ডাউন আপ, মনে রাখবেন টুকাটি ডাউন ডাউন আপ, তিনটি টুকা। আবারও যদি বলেন যে ডা রা ডা, এক্ষেত্রেও তিনটি টুকাই হবে, কিন্তু টুকা দেওয়ার নিয়মটা একটু আলাদা হবে। এরকম ডা রা ডা মানে ডাউন আপ ডাউন, মানে শুরুতে নিচের দিকে একটি টুকা দিবেন ডাং, এবারে আবারও ডা, এবারে উপরের দিকে রা। তো এটি হলো ডাং ডারা। আবারও দ্বিতীয়তে এই তিন মাত্রায় টুকাই একটু অন্যভাবে হবে, ডারা ডা। ডারা ডা কীভাবে? ডা রা ডা, মানে ডাউন আপ ডাউন। তো শুনতেও একই রকম শুনবেন। যদি স্লোভাবে বাজাতে যান সেক্ষেত্রে আপনাকে ডাং ডারা প্রয়োগ করতে হবে, আর যদি দ্রুত গতিতে বাজাতে যান সেক্ষেত্রে ডারা ডা প্রয়োগ করতে হবে। কীরকম আমি দুইটি প্র্যাকটিক্যালি বাজিয়ে দিচ্ছি, আপনারা একটু শুনে নেবেন। ডাং ডারা ডাং ডারা ডাং ডারা, ডাউন ডাউন আপ। আবার ডারাড্ডা একই রকমভাবে দেখে নেবেন, ডারাড্ডা শুনতে একই রকম শোনা যাবে। দেখুন ডারাড্ডা ডারাড্ডা অথবা ডাং ডারা একই রকম, শুধু টুকা দেওয়ার নিয়মটা আলাদা। যে ডাং ডারা টুকা দিলে ডাউন ডাউন আপ, এটা হবে ডাং ডারা। আর ডারা ডাতে খেয়াল করবেন ডাউন আপ ডাউন। স্ক্রিনে দেখে নেবেন ভালোভাবে। এ পাশে রয়েছে ডাং ডারা, এ পাশে রয়েছে ডারা ডা। আমি দুইটি বিষয়ই ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর প্র্যাকটিস কিভাবে করবেন, প্র্যাকটিস করার নিয়মও ভালোভাবে জেনে নেবেন। ডাউন ডাউন আপ মুখে বলবেন, ডাউন ডাউন আপ, একটু দ্রুত করবেন, down down up down down up. এবার পাশাপাশি দেওয়ার চেষ্টা করবেন যেন মাঝখানে গ্যাপ না থাকে, খালি জায়গা যেন না থাকে। Down down up down down up, মানে সবগুলো তারই প্র্যাকটিস করবেন আমার মতোই। তা না হলে কী হবে, আপনি একটি তারে প্র্যাকটিস করবেন, আপনার হাত সেই জায়গাতেই অভ্যাস নিয়ে নেবে, অন্য তারে চলে যাবে না। তো যার জন্য সবগুলো তারে আপনারা প্র্যাকটিস করবেন। একটি ভাওয়াইয়া গানের মিউজিক বাজিয়ে শোনাবো যে কুডরুম টুকা গানের মাঝখানে সংযোগ করলে কত সুন্দর শ্রুতি মধুর শোনা যায়, এটা বুঝতে পারবেন আপনারা। তো শুনে নেবেন। ঘাড়ের গামছা থুইয়া জাহান রে, বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু। তো এভাবেই আপনারা প্র্যাকটিস করবেন, শুরুতে প্র্যাকটিস করে নেবেন, তার পরবর্তীতে গানের চেষ্টা করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও টুকা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে এই অবধি।